আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, নতুন এক আয়োজনে আপনাদের সকলকে স্বাগত জানাই। যা অসহ্য গরম পড়েছে, এই গরমের দিনে প্রাণ ঠান্ডা করার মতো দারুণই মজার এবং টেস্টি kulfi recipe নিয়ে হাজির হয়েছি। আজ আমি দু ধরনের kulfi recipe আপনাদের সাথে খুব সহজ পদ্ধতিতে শেয়ার করব। আর এটি বানানোর ক্ষেত্রে লাগবে না কোনো রকম কেমিক্যালযুক্ত রং, কর্নফ্লাওয়ার, কাস্টার্ড পাউডার অথবা কনডেন্স মিল্ক। মাত্র কয়েকটি উপকরণ দিয়ে খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন এরকম টেস্টি কুলফি মালাই অথবা কুলফির আইসক্রিম বলতে পারেন। এই কুলফি আইসক্রিমটি এতটাই তৃপ্তিদায়ক, একটা ঠান্ডা ঠান্ডা খেলে পরে কলিজা, প্রাণ, জান একেবারে ঠান্ডা হয়ে যাবে। তাহলে চলুন দেখে নিই দারুণ মজার এই kulfi recipe আমি কিভাবে বানাবো। প্রথমে এখানে আমি নিয়ে নিচ্ছি লিকুইড দুধ, আর এখানে লিকুইড দুধের পরিমাণটা আছে 1 কেজি 250 গ্রাম। তো এখানে দুধটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবারে দুধটাকে খুব ভালোভাবে জাল করব। আর দুধটা আগে থেকে আমার জাল করা আছে, তার জন্য একেবারে আমি ফুটিয়ে নিচ্ছি না এখানে। তো যখন একটু হালকা গরম হয়ে আসবে দুধটা, তখন আমি এর মধ্যে 1/3 কাপ পাউডার মিল্ক অ্যাড করে নিচ্ছি। এতে করে ফ্লেভারটা খুব ভালো আসে। সব কিছুকে খুব ভালোভাবে দুধের সাথে একটু হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নিচ্ছি, এতে করে কোনো রকম ডলাভাব থাকবে না পাউডার মিল্কটার। আবারও এটাকে খুব ভালোভাবে মেশাতে থাকবো। এবারে এটাকে হাই ফ্লেমে খুব ভালোভাবে জাল করতে দেবো। এইখানে দুধটা জাল করে করে একেবারেই কমিয়ে নিতে হবে। এই ক্ষেত্রে একটু সময়টা লাগে। তো এইভাবে যদি কুলফিটা আপনারা বানিয়ে নেন, তাতে করে এর স্বাদ একবার খেলে কখনো ভুলতে পারবেন না, খেতে এতটাই টেস্টি হয়। তো দেখুন আমি এইভাবে নাড়াচাড়া করতে থাকবো, আর মাঝে মাঝে এটাকে ভালোভাবে ধারে যে মালাইগুলো লেগে থাকবে এগুলোকে একটু চামচের সাহায্যে এইভাবে টেনে নিয়ে দুধের সাথে মেশাতে থাকবো। যত সময় যাবে দুধটা আস্তে আস্তে কমতে থাকবে। তো দেখুন আগের চাইতে দুধটা কিন্তু এখানে অনেকটাই কমে এসেছে। তো এটাকে খুব ভালোভাবে মেশাতে থাকবো। এবারে গ্যাসের ফ্লেমটা এদিকে আস্তে দিয়ে এটাকে ভালো করে জাল হতে দেবো। অপরদিকে এখানে একটা পেস্ট রেডি করে নেব। তার জন্য এখানে দেখুন 10টা মতো কাজু বাদাম, এখানে 6-7টা নিয়ে নিয়েছি কাঠবাদাম, আর এখানে পেস্তা বাদামও 6-7টা পরিমাণে নিয়ে নিয়েছি। এগুলোর মধ্যে একটু সামান্য দুধ অ্যাড করে নিচ্ছি। এবারে এটাকে একদম ফাইন পেস্ট তৈরি করে নেব। আপনারা চাইলে এখানে সমস্ত ড্রাই ফ্রুটের গুঁড়ো ব্যবহার করতে পারেন। তো আমি এখানে খুব ভালোভাবে এটা পেস্ট করে নিয়েছি। তো দেখুন কেমন পেস্ট করেছি, এর মধ্যে কোনো রকম কিন্তু দানা ভাব নেই, এতটাই ফাইনভাবে এটা আমি পেস্ট করে নিয়েছি। আর এটা যদি এই কুলফির মধ্যে অ্যাড করা হয়, এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো দেখুন এটা এদিকে জাল হতে হতে বেশ অনেকটা কমে এসেছে। দুধটা যখন 70% কমে গিয়ে 30%-এ এসে দাঁড়াবে, ঠিক এই পর্যায়ে মিষ্টির জন্য অ্যাড করে নেব চিনি। এখানে চিনির পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তা আমি এখানে 1/4 কাপ চিনি অ্যাড করে নিয়ে এটাকে দুধের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে এবারে আমি অ্যাড করে নিচ্ছি ফ্লেভারের জন্য এলাচের গুঁড়ো। আমি 1/4 চা চামচ এলাচের পাউডার অ্যাড করে নিলাম। এখানে এলাচের পাউডার না থাকলে কোনো অসুবিধা নেই, দুটো এলাচকে থেতো করে অ্যাড করে নিতে পারেন।
দিয়ে দিচ্ছি এখানে যে ড্রাই ফ্রুটটা আমি পেস্ট করে রেখেছিলাম, এটা সবটা এখানে অ্যাড করে নেব। বন্ধুরা, হাতের কাছে যদি 3 রকমের ড্রাই ফ্রুট না থাকে, এখানে যে কোনো এক রকমের ড্রাই ফ্রুটের গুঁড়ো অথবা এইভাবে একটু দুধ মিশিয়ে পেস্ট করে নিয়ে এই কুলফির মধ্যে অ্যাড করে দিলেও এর স্বাদ দুর্দান্ত স্বাদের আসে। তো এখানে দেখুন একটু কালারের জন্য অ্যাড করে নিলাম কেশর, এতে করে কুলফির মধ্যে একটা ন্যাচারাল কালার আসবে আর ফ্লেভারটাও অসাধারণ খেতে লাগবে। তো সব কিছুকে দেখুন আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর এখানে এটা অনেকটাই গাঢ় হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আমি এখানে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। অফ করে এটাকে নামিয়ে আমি ভালো করে ঠান্ডা করতে দেব। আর দেখুন এখানে গাঢ়ত্বর পরিমাণটা কেমন আছে আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। আশা করছি দেখে বুঝতে পারছেন দুধের মধ্যে একটা দানা দানা ভাবও এসে গেছে। এবার এটাকে রুম টেম্পারেচারে ঠান্ডা করে একটু ফ্রিজের মধ্যে ভালো করে ঠান্ডা করে নেব। এইখানে দেখুন দুধটা ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখাচ্ছি কতটা গাঢ় হয়ে গেছে, আশা করছি দেখে বুঝতে পারছেন। এবারে একটু হাতার সাহায্যে এটাকে ভালোভাবে ঘুটে নিচ্ছি। এটা ভালোভাবে একটু ধারে যে মালাইগুলো আছে এটাকেও টেনে টেনে দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এইখানে কুলফির যে মালাইটা আছে একেবারে পুরোপুরি রেডি হয়ে গেছে। এবারে যেটা করব দেখুন, এখানে একটা মিক্সচার গ্রাইন্ডারের জার নিয়ে নিচ্ছি, এর মধ্যে কুলফির মালাইটা অ্যাড করে নেব। এখানে যেহেতু আমি দু ধরনের কুলফির রেসিপি শেয়ার করব, তার জন্যে কুলফির এই মালাইটা অর্ধেকটা নিয়ে নিচ্ছি আর বাকিটা দিয়ে আরও একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করে দেখাবো। এবারে এর মধ্যে একটা উপকরণ অ্যাড করব, তো এটা পুরোপুরি অপশনাল, হাতের কাছে না থাকলে স্কিপ করে দেবেন, তাতে করেও খেতে অসম্ভব মজার লাগবে। দিয়ে দিলাম এখানে 1 টেবিল স্পুন হুইপিং পাউডার। যদি পাউডারটা না থাকে হুইপিং ক্রিমটা 1 টেবিল স্পুন দিয়ে দিলে পরেই হবে, আর যদি না থাকে একেবারে এটা স্কিপ করে দেবেন। সব কিছুকে খুব ভালোভাবে গ্রাইন্ড করে নেওয়ার পর দেখাচ্ছি দেখুন একদম স্মুথ ব্যাটারটা রেডি হয়ে গেছে। তো দেখুন আমি খুব একটা বেশিও কিন্তু হুইপিং পাউডার ব্যবহার করিনি, খুব অল্প পরিমাণেই দিলাম। তো এবারে দেখুন এখানে আমি কুলফির মোল্ডে কুলফিটাকে বসিয়ে নিচ্ছি। তো এখানে সমস্ত কুলফির মোল্ডের পরিমাণ মতো এখানে কুলফির মালাইটা অ্যাড করে নিয়েছি আর ফয়েল পেপারের সাহায্যে ওপরের মুখটাকে মুড়িয়ে নিয়েছি। এখানে ছুরির সাহায্যে ওপরে একটু অংশ কেটে নেওয়ার পর এখানে কাঠিগুলোকে অ্যাড করে নিচ্ছি। এবারে এটাকে 8 থেকে 10 ঘন্টা ফ্রিজে ভালোভাবে সেট হতে রেখে দেব। অপরদিকে দেখুন এইখানে ঠিক ওই কুলফির মালাইটা দিয়ে আমি ম্যাঙ্গো ফ্লেভারের কুলফি বানিয়ে দেখাচ্ছি, খেতে দুর্দান্ত স্বাদের হয়। তো এখানে একটা পাকা আম নিয়ে নিয়েছি। তো আমটাকে দেখুন আমি এইভাবে করে কেটে নিচ্ছি। এইভাবে আমটা কেটে নেওয়ার ফলে আমের যে শাঁসটা হয় সেটা খুব সহজেই বার করে নেওয়া যায়। আমের এই কুলফি খেলে বিশ্বাস করুন বন্ধুরা, এর স্বাদ জীবনে ভুলতে পারবেন না। আর একটা খেলে তো মনই ভরবে না, আরও কটা খেতে ইচ্ছা করবে, এটুকু তো আমার গ্যারেন্টি।
আবারও এখানে একটা মিক্সার গ্রাইন্ডারের জার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমের টুকরোগুলোকে অ্যাড করে নিচ্ছি। এখানে একটা গোটা আমই আমি ব্যবহার করছি। তো যেটুকু আমার এখানে কুলফির জন্য মালাইটা আছে তার জন্য আমার একটা আম দিয়ে খুব সহজে এটা রেডি হয়ে যাবে। তো সব আমের টুকরোগুলো অ্যাড করে নেওয়ার পর এখানে বাকি যে কুলফির মালাইটা আছে সেটা পুরোপুরি এখানে অ্যাড করে নিচ্ছি। অ্যাড করে নেওয়ার পর এখানে কোনো রকম আর হুইপিং পাউডার বা হুইপিং ক্রিম অ্যাড করছি না, যেহেতু এখানে আম দিয়েছি এটা পেস্ট করার পর আরও কিছুটা গাঢ় হয়ে যাবে। এবারে এটাকে খুব ভালোভাবে গ্রাইন্ড করে নিয়েছি। তো দেখুন আমি এখানে দেখাচ্ছি কতটা স্মুথভাবে এটা গ্রাইন্ড হয়েছে আর এটা কতটা ঘনত্বটা বেড়ে গেছে। তার জন্য এখানে আলাদা করে আমি কোনো রকম আর হুইপিং ক্রিম বা পাউডার অ্যাড করলাম না। এবারে দেখুন মোল্ড ছাড়াই এটা কতটা সহজে আপনারা যে কোনো পাত্রে বসিয়ে নিতে পারবেন। আমি এখানে এই ধরনের প্লাস্টিকের কাপগুলো ব্যবহার করছি। সবের মধ্যে এখানে আমি আমের ব্যাটারটা অ্যাড করে নিলাম। এবারে ওপর থেকে একইভাবে ফয়েল পেপার দিয়ে মুখটাকে আটকে ছুরির সাহায্যে এগুলোকে একটু ওপরের অংশটা কেটে নেওয়ার পর এখানে কাঠিগুলো বসিয়ে নেব। এবারে 8 থেকে 10 ঘন্টা ফ্রিজে খুব ভালোভাবে ঠান্ডা করে সেট করে নেব। 8 থেকে 10 ঘন্টা পর ফিরে এলাম। দেখুন কুলফিগুলো দেখাচ্ছি কতটা সুন্দরভাবে বসেছে, আশা করছি দেখে বুঝতে পারছেন। একেবারে পারফেক্ট হয়েছে এখানে কুলফিটা। আপনাদের একটা আমি বার করে দেখাচ্ছি, দেখুন মাশাআল্লাহ, এই কুলফিটা খেলে জান মন প্রাণ কলিজা একেবারেই ঠান্ডা হয়ে যাবে। আর একটা খেলে তো সারাদিনের ক্লান্তি এক নিমেষেই শেষ হয়ে যাবে। তো এখানে আমি দেখুন সব কটাই বার করে দেখাচ্ছি কতটা সুন্দরভাবে এখানে কুলফি মালাইগুলো রেডি হয়ে গেছে। কুলফির এই ice cream ছোট থেকে বড় এমন কেউ নেই যে খেতে পছন্দ করবে না। একটা খেলে তো আবারও খাওয়ার বায়না খুঁজবে। গার্নিশিংয়ের জন্য ওপর থেকে একটু পেস্তা বাদাম কুচি অ্যাড করে নিয়েছি। মাশাআল্লাহ দেখুন কুলফি মালাইটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও হয়েছে দারুণই টেস্টি। এবারে এখানে যে আমের কুলফিটা রেডি করেছি সেটাও আমি দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর মোল্ড ছাড়াই প্লাস্টিকের এই কাপে বসিয়ে নিয়েছি, একদম পারফেক্ট হয়েছে এখানে কুলফিগুলো। তো এটাও দেখুন আমি মোল্ড আউট করে দেখাচ্ছি। মাশাআল্লাহ কুলফিগুলো কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে, যেমন ওপর থেকে ক্রিমি তেমনই খেতে সফট। প্রত্যেকটা কুলফি মালাইগুলো খেতে অসম্ভব মজার হয়েছে। বন্ধুরা এটুকু আমি চ্যালেঞ্জ করতে পারি যে এই কুলফি যদি এই পদ্ধতিতে একবার বাড়িতে বানিয়ে খান, বাইরের কুলফি আর কখনোই খাবেন না। এই ঘরে বানানো কুলফি খেতে এতটাই টেস্টি হয়। আশা করছি আজকের এই দু ধরনের কুলফি মালাই বা কুলফির আইসক্রিমের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার ভিডিওতে সাপোর্ট করে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না। আজকের মতো আসি বন্ধুরা, আল্লাহ হাফেজ।